কোথায় যেন আহাট শোনা যায়।
ফ্রি ফায়ার এই সর্বপ্রথম আহাট video.
A few moments later.
আহ সকাল হয়ে গেল, উঠতে হবে তাড়াতাড়ি। আজকে তাড়াতাড়ি কলেজে যেতে হবে ফ্রেশ হয়ে। কিন্তু রাকিব তো আমাকে ফোন দিল না, আজকে কি ও কলেজে যাবে না? যাই হোক, আমি আজকে একা একা চলে যাই। কি রে, বাইরে দেখে বৃষ্টি হতেছে প্রচুর। যাই হোক, আমি গাড়িতে উঠে চলে যাই।
আর আরে বন্ধু, আমি তোর জন্য কতক্ষণ ওয়েট করতেছিলাম, চল তাড়াতাড়ি চল।
হ্যাঁ হ্যাঁ চল, আজকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাড়াতাড়ি কলেজে যেতে পারলেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, চল চল তাড়াতাড়ি চল, গাড়িটা তুই চালা ভালো হবে, দেখিস আবার অ্যাক্সিডেন্ট করিস না যেন।
আচ্ছা বন্ধু, কলেজের পাশে যে একটা পুরনো বাড়ি আছে, এটা দেখে কি তোর ভয় করে না?
আরে না না, ওখানে ভয়ের কি আছে, ওখানে তো ভয়ের কিছুই নাই, এখানে তো মানে সোজা একটা বাড়ি শুধু, ওখানে কেউ থাকে না এমনিতে।
আরে আরে বন্ধু, গাড়ি স্টার্ট তো বন্ধ হয়ে গেল, গাড়িটা এখানে থেমে গেল কেন? এই বাড়ির সামনে এসে আমার আবার এখন ভয় করতেছে। কি রে তুই কোথায়? আরে রাকিব কোথায়? এখন তো আমার পুরোপুরি ভয় করতেছে রে। যাই হোক, আজকে মনে হয় এই পুরোনো বাড়িতেই আমাকে আশ্রয় নিতে হবে, না হলে আমি আজকে কলেজ পর্যন্ত যেতে পারবো না। বাইরে মনে হয় বৃষ্টি একটু কমছে, একটু ছাদ থেকে ঘুরে আসি, দেখি কি অবস্থা বাইরের, বৃষ্টি কমছে কি না।
হই বাতা।
কি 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 রে ভাই, কে আওয়াজ করলো? এখন তোমার বুক কাঁপতাছে ভাই। আর আর আমার পিছন দিক থেকে কে ঠেলা দিচ্ছে, আ পড়ে গেলাম। ভিডিওটা দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধু হয়ে পাশে থাকুন।